Welcome to Dhaka twenty four seven. আমাদের আজকের খবরের বিষয়,
এক রাতের জন্য কিমকে দশ লাখ টাকার প্রস্তাব সৌদি রাজপুত্রের। আসুন জেনে নেই খবরের বিস্তারিত। এক রাতের জন্য কিমকে দশ লাখ টাকার প্রস্তাব সৌদি রাজপুত্রের। ওয়ান নাইট স্ট্যান্ড, এক রাতের অতিথি। কথাটা শুনলেই আমরা জিভ কেটে ফেলি, কিন্তু হলিউড বা ইউরোপের সেলেবদের জন্য এটা অনেকটাই জলভাত, এমনটা তো জানা কথা। তাই যে কোনো চ্যাট শোয়ে সেলিব্রিটিদের মাঝে মধ্যেই প্রশ্ন করা হয় তাদের ওয়ান নাইট স্ট্যান্ডের গল্প নিয়ে। তাতে অনেক সেলিব্রিটি বলে দেন সত্যি কথা। কার্দাশিয়ান পরিবারের মানুষরা অবশ্য এই বিষয়টা একেবারে মন খোলা হয়ে বলে দেন। এই যেমন খোলা কার্দাশিয়ানই বলে দিয়েছেন, তিনি দুই হাজার সাত সালে এক অস্ট্রেলিয়ান গায়কের সঙ্গে ওয়ান নাইট স্ট্যান্ড করেছেন। এবার আসা যাক খোলের দিদি কিম কার্দাশিয়ানের কথা। কিম মানেই নগ্নতা, কিম মানেই শরীরী বিভাজনে ব্রেক the internet, Kim মানেই শরীরের জাদু। সেই কিম কার্দাশিয়ানকে একবার সৌদি রাজপুত্র আদিল আল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওয়ান নাইট স্ট্যান্ডের প্রস্তাব দেন। সৌদির রাজপরিবারের এই সদস্য লেখেন, কিম আমাদের দেশে এসে আতিথেয়তা গ্রহণ করে। ইনস্টাগ্রামের মাধ্যমে সৌদি রাজপুত্র প্রস্তাব হিসেবে লেখেন, এক রাতের জন্য কিমকে তিনি এক মিলিয়ন বা দশ লাখ মার্কিন ডলার দেবেন। দুই হাজার তেরো সালে একাশি বছরের রিচার্ড লুঙ্গার নামের এক কোটিপতি কিমকে ডেটিং এর জন্য মোটা টাকার প্রস্তাব দিয়েছিলেন। কিম সেই প্রস্তাবে সাড়াও দিয়েছিলেন। তবে সৌদি রাজপুত্রের প্রস্তাবে কিম সাড়া দিয়েছিলেন কিনা সেটা জানা যায়নি। এই খবর অবশ্য সৌদি রাজপরিবারের পক্ষ থেকে অস্বীকার করা হয়েছে। আশা করি আজকের টপিকটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।